স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রার্থী বা এজেন্টের নিকট থেকে কোনো ধরনের আর্থিক সুবিধা গ্রহণ এবং দায়িত্ব পালনকালে কোনো প্রার্থীর প্রতিনিধির নিকট হতে খাবারও গ্রহণ করতে পারবে না পুলিশ সদস্যরা। রোববার সকালে রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে একচল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের এএসপি প্রশিক্ষণ কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, গ্রহণযোগ্য নির্বাচনে পুলিশের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবারই প্রথমবারের মতো নির্বাচনকালীন নিরাপত্তায় পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেড় লাখ পুলিশ সদস্য কাজ করবে। তাদের পেশাদারিত্বের পরিচয় দিয়ে কাজ করার কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশের মানুষ এমন একটি পুলিশ বাহিনী প্রত্যাশা করে যারা ভয় সৃষ্টি করে না, বরং সেবা দেয়, সম্মান এবং ভদ্রতার সাথে আচরণ করে। তিনি বলেন, দুর্নীতি রাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু। দুর্নীতি শুধু অর্থনীতিকে ক্ষতি করে না, এটি রাষ্ট্রের প্রতিষ্ঠানেও ধ্বংস করে, রাষ্ট্রের ভিত্তিকে দুর্বল করে। স্বরাষ্ট্র উপদেষ্টা সরকারি পুলিশ সুপারদের উদ্দেশ্য করে বলেন, বেআইনি আদেশ ও স্বার্থান্বেষী এজেন্ডার পক্ষে কাজ করবেন না। সততা, নৈতিকতা ও বিবেক হবে আপনাদের সবচেয়ে বড় পরিচয়। সাহস মানে শুধুমাত্র বিপদের মুখে দাঁড়ানো নয়, সাহস মানে অন্যায়কে না বলা, জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া ও মজলুমের পক্ষে কাজ করা। তিনি আরও বলেন, পুলিশ জনগণের আস্থা অর্জন করতে পারলে আইন প্রয়োগ করা সহজ হবে। এই অনুষ্ঠানে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহরুল আলম ও পুলিশ একাডেমির অধ্যক্ষ অতিরিক্ত আইজিপি তৌফিক মাহবুব চৌধুরী সহ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। কুচকাওয়াজে একচল্লিশতম বিসিএস পুলিশ ব্যাচের সাতাশি জন, আঠাশতম বিসিএস এর একজন, পঁয়ত্রিশতম বিসিএস এর তিনজন, ছত্রিশতম বিসিএস এর একজন, সাঁইত্রিশতম বিসিএস এর দুইজন এবং চল্লিশতম বিসিএস এর দুইজন প্রশিক্ষণার্থী অংশ নেন।